এটার দাম কেমন থাকবে?
এটার দাম মাত্র 1,35,000 টাকা।
6 মাসের প্রেগনেন্ট মাত্র 1,35,000 টাকায়।
জি জি, ওইটাই আজকে দর্শক ভাইদের জন্য অফার হিসাবে থাকবে।
কি বলেন, এটা অবিশ্বাস্য অফার। বকনার দামে প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট মাত্র 1,35,000 টাকায়।
জি, 1,35,000 টাকায়।
যেখানে দরদামের সুযোগ আছে কিনা?
না, এখানে দরদামের সুযোগ নেই, একদম ফিক্স দাম।
ফিক্স দাম।
জি,
6 মাসের প্রেগনেন্ট গরু মাত্র 1,35,000 টাকায়।
35,000 টাকা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ফিলেকবি বকনা, রেডি বকনা, শুধু 1.5 মাসের বীজ দেওয়া আছে ফিলেকবি বীজ।
ফ্লেকভি রেডি বকনা, 1.5 মাসে বীজ দেওয়া আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফ্লেকভি তো আমি স্বাদ দেখি, বকনা তো খুব কম দেখা যায়।
হ্যাঁ, খুব কম দেখা যায় আমাদের কাছে, ইনশাল্লাহ কয়েকটা পাইছি, আছে আর একটা আছে প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ, ফ্লেকভি বকনা, এটা 1.5 মাসে, এটা তো চেকে আসবে না।
না, এটা চেকে আসবে না, 1.5 মাসের বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ, সুন্দর ফ্লেকভি বকনা, বীজ দেওয়া বকনা, এক কথায়।
জি
গোটা অনেক লম্বা আছে।
হ্যাঁ, অনেক।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুস্থ সবল।
ফ্লেকভি যে বললেন, ফ্লেকভি বৈশিষ্ট্য দর্শক একটা দেখা দিয়েন।
আচ্ছা, ফ্লেকভির বৈশিষ্ট্য হচ্ছে তার পায়ের আধা অংশ সাদা থাকবে এবং ন্যাস সাদা থাকবে, মাথাটা সাদা থাকবে, আর আপনার হচ্ছে গর্দানটা এই ছোট ছোট থাকবে।
ছোট থাকবে,
দেখেন সবকিছু, আর বিশেষ করে দাঁড়াটা একদম সমান, কোনো চোট থাকবে না।
কোনো উঁচা নিচা থাকবে না, একই লেভেল থাকবে, একদম লেভেলই আছে।
না না, একদম সমান লেভেল থাকবে।
অনেক সুন্দর একটি ফ্লেকভি বীজ দেওয়া আছে এটা না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, বীজ দেওয়া আছে 1.5 মাসের।
মাশাআল্লাহ, সুন্দর একটি। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 1,45,000 টাকা।
চাওয়া দাম 1,45,000 টাকা।
জি হ্যাঁ, এক দামে তো বিক্রি হয় না, সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? জি, আপনি একটা দাম চাইছেন, দর্শক এটা বললে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, নিপিল চার দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যদি দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 100% আসি দেখে শুনে নেবে।
দামটাকে বলে দিন আমার দর্শকদের।
1,45,000 টাকা।
1,45,000 টাকা ফ্লেকভি প্রেগনেন্ট।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এখানে তো দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দেখান।
মাথাটা দর্শক একবার দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ফ্লেকভি প্রেগনেন্ট বকনা।
জি
তো এক নম্বর যেটা সেটা সাইড করেন দর্শক, দুই নম্বর যেটা সেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2 পরবর্তীটা গণে আসছে, এটা কি আদে গরু?
ভাই এটাও ফিলেকবি, এটা হচ্ছে ফিলেকবি আপনার 7 মাসের প্রেগনেন্ট।
ফ্লেকভি 7 মাসের প্রেগনেন্ট,
জি, এবং ফিলেকবির হলো বীজ দেওয়াও আছে ফিলেকবির।
এটার পেটে ফ্লেকভি বীজ দিতে আছে।
জি
মাশাআল্লাহ, দর্শক মাথাটা দর্শক আগে দেখাই আমরা।
হ্যাঁ, দেখেন মাথা দেখেন, পাও দেখেন।
ফ্লেকভি হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট, এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, আসলে বর্তমানে ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখা যায়, বকনা কিন্তু কেউ দেখা যায় না, তবে এটা হচ্ছে প্রেগনেন্ট।
না হ্যাঁ, প্রেগনেন্ট বকনা আমাদের কাছে ইনশাল্লাহ আছে, এখনো বর্তমানে কারোর কাছেই নাই।
মাশাআল্লাহ, ফ্লেকভি প্রেগনেন্ট এবং এটা পেটে ফ্লেকভির বীজ দেওয়া আছে, তার আশা করা যায় একটা ভালো বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, ফিলেকবির বীজ দেওয়া আছে। হ্যাঁ, 100% ভালো বাচ্চা পাওয়া যাবে। বকনা হোক আর ষাঁড় হোক, সেটা আল্লাহ যেটা দিবে সেটাই ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি জি, মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 2,10,000 টাকা।
এটার চাওয়া দাম 2,10,000 টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সম্মানের খাতিরে কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে কিনা? যেহেতু এক কথায় গরু কেনা বেচা হয় না, দর্শক আর 10 জায়গায় থেকে জাতমান কোয়ালিটি এবং দাম বিবেচনা করে নেবে।
জি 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 হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, 7 মাসের প্রেগনেন্ট ফ্লেকভি।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা নিপিগুলো দর্শক দেখা দিই আমরা।
চারটা নিপিল চার জায়গায় আছে, অর্থাৎ যে কোনো মা বোন এগুলো লালন পালন করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই 100%।
মাশাআল্লাহ, অনেক সুন্দর শান্তশিষ্ট এবং চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
জি
মাশাআল্লাহ, আর আশা করা যায় বাচ্চা হওয়ার পরে এগুলো উলান পালন তখন আরো সুন্দর বোঝা যাবে।
হ্যাঁ অবশ্যই আরো বেশি বোঝা যাবে, এখনই তো নামা শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ, যেহেতু 7 মাসে এখন মোটামুটি নামা শুরু হয়ে গেছে, ঝুল নামা শুরু হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আর যখন কিছুদিন সময় যখন বাকি থাকবে তখন তো পুরোপুরি নামবে, তখন দেখতে আর ইনশাআল্লাহ সুন্দর লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ পুরোপুরি নেমে যাবে, আরো সুন্দর লাগবে, আরো গেটআপে বেশি ভালো লাগবে।
জি, এটার দামটা একবার বলে দিই আমার দর্শকদের।
এটার দাম মাত্র 2,10,000 টাকা।
তার চাওয়া দাম 2,10,000 টাকা, 7 মাসের প্রেগনেন্ট ফ্লেকভি বকনা।
জি জি
জি, এখানে দরদামের তো সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে। জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তো আজকে কালেকশন দুইটা দেখাবেন।
না গরু আরো দেখাবো, গরু অনেক আছে, আরো 2-4টা দেখাবো।
জি জি, তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ, পরবর্তী একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে Friesian, Holstein Friesian pregnant.
Holstein Friesian pregnant.
জি এটা 6 মাসের প্রেগনেন্ট।
এটা কয় মাসের প্রেগনেন্ট? 6 মাসের প্রেগনেন্ট।
জি
মাশাআল্লাহ, এটা তো বিশেষ করে বডি অনেক সুন্দর, ভারী বডি,
হ্যাঁ এটা বডিতে গোস্ত হিসাবে 4 মণ 4.5 মণ গোস্ত আছে ইনশাল্লাহ, আশা করা যায়।
মানে গোসে সব 4 মণ 4.5 মণ খালি গোসে হবে এটার গায়ে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা প্রেগনেন্ট বলুন কতদিনকার?
এটা হলো 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, সাইজের কথা কিছু বলার নাই, সেই হিসাবে অনেক সুন্দর একটি বড় সাইজ আসছে।
জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গরু।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম ফিক্স দাম 1,35,000 টাকা।
কোনো দরদাম সুযোগ নাই, একই দাম।
না কোনো দরদামের সুযোগ নাই। হ্যাঁ একই দাম 1,35,000 টাকা।
এক সিরিয়াল নাম্বার 3, 6 মাসের প্রেগনেন্ট, একই দাম 1,35,000 টাকা, কোনো দরদামের সুযোগ রাখেন নাই।
জি না এখানে কোনো দরদামের সুযোগ নাই।
যে একটা দরদামের সুযোগ দেন দর্শক, হালকা কিছু কথা বলে নি, কারণ একদমে তো গরু কেনা হয় না।
না এটা ফিক্স দামে থাকবে, সব কটাই দরদামে আছে। যদি একসাথে কেউ নিতে চায় সব কটা, সেক্ষেত্রে দেখা যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, এটা 6 মাসের প্রেগনেন্ট মাত্র 1,35,000 টাকায়।
হ্যাঁ মাত্র 1,35,000 টাকা।
1,35,000 অনেকে কিন্তু বকনাও কিনতেছে।
জি রেডি বকনা পাই, তবে আমরা প্রেগনেন্ট দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি জি
আবার দর্শক ভাইরা যেন কম দাম মনে করে, মনে না করে যে গরু খারাপ, গরু ভালো, আমাদের কিনা কমে তার জন্য কেউ কম দামে দেওয়া।
জি জি, 1,35,000 টাকা, 6 মাসের প্রেগনেন্ট। এটার উলান দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা লেবু অনেক সুন্দর বড় বড় আছে।
জি হ্যাঁ দুধ ভালো আসবে ইনশাল্লাহ।
এটা আশা করি দুধও মোটামুটি ভালো আসবে ইনশাআল্লাহ। এটার দামটাকে বলে দিয়ে নাও দর্শকদের,
1,35,000 টাকা ফিক্স দাম।
1,35,000 ফিক্সড, 6 মাসের প্রেগনেন্ট।
জি জি
কোন আগ্রহীকে তার পছন্দ হলে ফোন দিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে দেন, আজকে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ আজকে 3টায়
দেখাইলাম তো মাত্র তিনটা, আপনার এখানে তো আরো অনেক পর্যাপ্ত গরু আছে।
আমাদের কাছে ইনশাল্লাহ গরু অনেক পর্যাপ্ত পরিমাণ আছে, দর্শক ভাইরা যে কোনো সময় এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট গরু তো আছে, যে বাচ্চা সহ গরু আছে,
হ্যাঁ আমাদের কাছে গাভী আছে, প্রেগনেন্ট আছে, আপনার সার আছে, সবই পাবে ইনশাল্লাহ।
সব ধরনের গরু অ্যাভেলেবেল পাবে মাশাআল্লাহ, মুন্ডিও পাবে মাশাআল্লাহ।
দেখেন সবই আছে। জি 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 হ্যাঁ মুন্ডিও আছে ইনশাল্লাহ, সব ধরনের গরুই থাকে ইনশাল্লাহ কম বেশি।
এই ধরনের গরু দেখালেন মাত্র তিনটা, এবং এই ধরনের পর্যাপ্ত প্রেগনেন্ট গরু আপনার এখানে অ্যাভেলেবেল আছে
হ্যাঁ মাত্র 3টা দেখালাম। হ্যাঁ অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় দর্শক ভাইরা আসলে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো আরেকটা সেটা তো সার দেখলাম, এগুলো দর্শক দেখা গেছে আমরা খামারের মধ্যে এই ধরনের ষাঁড় গরু পাবে আপনার কাছে
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে সারও পাবে, হাই কোয়ালিটির সবচেয়ে ভালো ভালো সার পাবে, জাত মানে।
মাশাআল্লাহ। ষাঁড় বকনা মাঝারি ছোট বড় সব ধরনের গরু অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব ধরনের গরুই আছে ইনশাল্লাহ।
রকি ডেইরি ফার্ম মানে সব ধরনের গরু এখানে থাকে অ্যাভেলেবেল
হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের গরু থাকে। আমাদের চারটা সেটে ভর্তি গরু থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক শুধুমাত্র দেখালে মাত্র তিনটা, যে দর্শক চাইলে আর এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, মাত্র তিনটা দেখালাম। হ্যাঁ অবশ্যই 100% সংগ্রহ করতে পারবে।
এই ধরনের গরুর দাম সীমিতের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব দামই সীমিতের ভিতরেই থাকবে ইনশাল্লাহ।
জি দর্শক এগ্রোওয়ালা ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, ওই দেখে শুনেই নিতে পারবে, সমস্যা নেই।
আপনার আজকে গরু সিরিয়াল করে এক করে তিনটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তাইব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি আপনি অনলাইনে একটা পরিচিত মুখ, মোটামুটি অনলাইনে মোটামুটি অনেক লোকই আপনাকে চেনে, যেহেতু আপনি এখানে ভালো ভালো গরু সবসময় দিয়ে থাকেন দর্শকের মাঝে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ,
জি আজকে যে গরুগুলো দেখেন গরু তো পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং জাত মান সবকিছু দর্শক ভাইরা বাছাই করে নেবে ইনশাল্লাহ।
জি দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আমার খামারে এসে দেখে নেবে, অবশ্যই 100% আমাদের এখানে এসে দেখে শুনে নেবে, দরকার হয় ডাক্তার নিয়ে আসবে, সমস্যা নেই।
জি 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 দেখবেন তাদের নিজের মতো করে চেক দিয়ে নেবে।
হ্যাঁ, তারা নিজের মতো চেক দিয়ে নিয়ে যাবে, সমস্যা নেই।
জি স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আজকে তিনটা করে সংগ্রহ করতে পারবে। এবং খামারও দিলাম আরো অসংখ্য গরু আছে এই সাইডে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, খামারে অনেক গরু আছে, গরু সব গরুই নিতে পারবে দর্শক ভাইরা। আর অত গরু দেখানো আসলে ভিডিওটা অনেক বড় হয়, সম্ভব না, এই জন্য অল্প অল্প করেই দেখাই।
জি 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 ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।